আমার দিদার ছোটোবেলা কেটেছিল এই গ্রামে, কিন্তু দিদা এখন নেই, গত হয়েছেন প্রায় 8-9 বছর হলো। চলুন আজকে একটু দিদার বাপের বাড়িটা ঘুরে আসি।
তুমি যাবো? আমি তো ভাবছিলি।
দেখি ভাড়া যদি হই।
নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল থেকে উঠে বাড়ির সমস্ত কাজবাজ করে বেরোতে বেরোতেই 11:30 12টা মতো বেজে গিয়েছিল। ঘরে তালা দিয়ে গলি রাস্তাটা থেকে বেরিয়ে মেন রাস্তায় উঠতে যাব, তখন দাদা, বৌদি, বোন আর জামাইয়ের সাথে দেখা হয়ে গেল। চলুন আগে ওদের সাথে একটু কথা বলে নিই, তারপরেই টোটো ধরে বেরিয়ে যাব।
দিয়ে কোথায় গেছিলে তোমরা? স্কুলে নি? রেজাল্ট বেরোলো তোর আজকে। রেজাল্ট কেমন হয়েছে? ভালো করেছে? যা রোদ হয়েছে, সাবধানে যাও।
যাক, দাদারা চলে গেল। এরপর আমরা টোটো ধরলাম, তারপরে পৌঁছে গেলাম রসুলপুর বাস স্ট্যান্ডে। সেখানেও আবার একটা গাড়ি আমাদের চেঞ্জ করতে হবে। আসার পথে তেমন কিছু কিনতে পারিনি, তাই স্ট্যান্ডে নেমে প্রথমেই চলে গেলাম ফল দোকানে। মা বলল এখান থেকেই কিছু ফল আর মিষ্টি কিনে নেবে। ফল কেনা হয়ে যাওয়ার পরে যখন মিষ্টির দোকানে গেলাম, এত সুন্দর সুন্দর মিষ্টি সাজানো দেখে কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কী মিষ্টি নেব। তারপরে আবার মা বলল যে রসগোল্লা নিয়ে নে আর সুগার ফ্রি মিষ্টি কয়েকটা দাদুর জন্য নিয়ে নে, তাই ওইগুলোই নিলাম। ফল আর মিষ্টির সঙ্গে একটু বিস্কুট, কিছু স্ন্যাক্স আর কয়েকটা চকলেটও নিয়েছিলাম, যদি কোনো বাচ্চা টাচ্চা থাকে এই ভেবে। এরপর ঢোলমারি যাওয়ার জন্য আমরা একটা ট্রেকারে গিয়ে উঠলাম। রোদটা তো কী পরিমাণ বেরিয়েছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর গরমও ছিল খুব, তাই ট্রেকারটা ছেড়ে দেওয়ার পর অনেকটা স্বস্তি পেলাম। যাক, চলুন এবার রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। এই যে আমরা এখন ঢোলমারি যাচ্ছি, এই ঢোলমারিতে হচ্ছে আমার দিদার বাপের বাড়ি। এখানে দিদা বলতে আমি আমার মায়ের মার কথা বলছি। মনে আছে ছোটোবেলায় দিদার সঙ্গে দু একবার দিদার বাপের বাড়ি গিয়েছি, আর তারপরে একদম বিয়ের পর হাজবেন্ডের সাথে একবার গিয়ে ঘুরে এসেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। যাই হোক, আমরা ঢোলমারি টোটো স্ট্যান্ডে ট্রেকার থেকে নামলাম, আর এখানে টোটো ধরে সোজা পৌঁছে যাব দিদার বাপের বাড়ি। আর দিদার বাপের বাড়ি মেইনলি আমরা যাচ্ছি দাদুর সাথে দেখা করতে। দাদু বলতে দিদার দাদা, অর্থাৎ আমার মায়ের মামা। দিদা থাকাকালীন বা দিদা মারা যাওয়ার পরেও দাদু বেশ কয়েকবার আমাদের বাড়ি থেকে ঘুরে গেছেন। নিয়মিত না হলেও বছরে 1 থেকে দুবার তিনি আমাদের বাড়িতে আসা যাওয়া করতেন। তবে গত কয়েক মাস ধরে শুনছিলাম তিনি নাকি অসুস্থ। এমনকি 2-2.5 মাস আগে মা আর মাসিরা সবাই মিলে দাদুকে দেখেও এসেছিল, কিন্তু আমার যাওয়া হয়েছিল না, কারণ সেই সময় আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। আমার মনে আছে একবার বাড়িতে দাদু আসায় চিকেন রেজালা রান্না করেছিলাম। তবে দাদুর দাঁতের প্রবলেমের জন্য মাংসটা চেবাতে না পারলেও দাদু বলেছিলেন গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, এই গ্রেভিটা দিয়েই আমি ভাত খাবো। ছোটোবেলায় যখন দিদার সাথে প্রথমবার দাদুর বাড়ি গিয়েছিলাম, আমার এখনও মনে আছে স্ট্যান্ড পেরিয়ে বাস অনেক দূর নিয়ে চলে গেছিল। তারপরে আবার সেখানে নেমে রিক্সা ধরে ঢোলমারি পৌঁছেছিলাম। তখন দাদুর বাড়ি গিয়ে পুকুরে স্নান করা, মাঠে ঘাটে বিকেলের দিকে বেড়াতে যাওয়া, তারপরে ওদের বাড়িতে ঠোঙা মোড়া হতো সেটাতে হেল্প করা, বা সত্যিকার ভাত তরকারি দিয়ে রান্নাবাটি খেলা, এমনকি পাকা তেঁতুল চটকে সেটা দিয়ে ভাত মাখিয়ে খাওয়া। দাদুর বাড়িতে কাটানো আমার ছোটোবেলার এই সুমধুর স্মৃতিগুলো এখনও যেন জীবন্ত হয়ে আছে আমার কাছে। যাই হোক, দাদু অসুস্থ হওয়ার পরে মা মাসিরা সবাই দেখা করে গেলেও আমার আসা হয়েছিল না। তাই দিন গুনতাম বাড়িতে বসে, কবে যাব দাদুর বাড়ি। শেষমেশ সেই দিনটা এলো, আজকে তাই যাচ্ছি দাদুকে দেখতে। তবে কয়েকদিন আগে দাদুর ছেলে মানে আমার বানু মামা বাড়িতে এসেছিল আর বলেছিল দাদু নাকি এখন আগের থেকে অনেকটাই সুস্থ। যাই হোক, আপনারা কি এতক্ষণ একটা জিনিস লক্ষ্য করেছেন? এই যে দাদুর বাড়ি যাওয়ার রাস্তাটা কতটা পরিমাণ সুন্দর। ওপরে নীল আকাশে সাদা মেঘের ভেলা আর নিচে রাস্তার দুদিকে সবুজ কচি ধানের ক্ষেত। ওদিকে দেখুন আবার একটা পানের বরজও আছে। একটু দূরে দূরে একটা একটা বাড়ি, কোনোটা বা কাঁচা কোনোটা পাকা। তবে প্রতিটা বাড়ির সামনে একটা দুটো করে গরু, ছাগল, মহিষ এগুলো বাঁধা, ঠিক যেন জীবনানন্দ দাশের কবিতা।
মাংস তো এমনিতেই নিরামিষ, তারপরে তো আবার কালকে তো ঠিক আছে। হ্যাঁ, স্কুলের ভিতরে তো ভালো
একটা সময়ের পর দিদা আমাদের বাড়িতেই বেশিরভাগ সময় থেকেছে। সেই সুবাদে দিদার মুখ থেকে অনেক কথাই শুনেছি। যেমন ধরুন, দিদা নাকি বালিকাবধূ ছিল। মাত্র 7 বছর বয়সে বাবার বাড়ির গণ্ডি পেরিয়ে শ্বশুর বাড়িতে পা রেখেছিল। এমনকি শ্বশুর বাড়িতে ছেড়ে দিয়ে দিদার দাদা যখন সেখান থেকে চলে আসছিলেন, তখন দিদা নাকি তার পিছু পিছু ছুটে এসে তার হাত ধরে বলেছিলেন, দাদা তুমি আমাকে এখানে একা রেখে কেন চলে যাচ্ছ, আমিও তোমার সাথে যাব, এখানে থাকবো না। পরে অবশ্য দিদার দাদা আর শ্বশুরবাড়ির লোকজন দিদাকে বুঝিয়ে বাঝিয়ে ওখানে রেখে দিয়েছিল। যাই হোক, এই পুরনো কথাগুলো কিন্তু শুরু হলে আর শেষ হবে না। আর এদিকে আমাদের টোটো থেকে নামার সময় হয়ে গেছে। টোটো থেকে নেমে একটু এগিয়ে গেলেই সামনে দাদুর বাড়ি, তাই চলুন যাওয়া যাক।
অবশেষে পৌঁছে গেলাম দাদুর বাড়ি।
যে পুকুরটা এখন সামনে দেখতে পাচ্ছেন সেটা আমার দাদুর বাড়িরই পুকুর। আর ওই যে একটু দূরে একটা মঞ্চ মতো আর মূর্তি দেখা যাচ্ছে, সেটি দাদুর ছেলের মূর্তি। দাদুর 4 মেয়ে 2 ছেলে, এদের মধ্যে একটি ছেলে নাকি 22 বছর বয়সে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে মারা যান। তাঁরই স্মৃতিতে দাদুরা এখানে তার একটি মূর্তি তৈরি করে রেখেছেন। আর পাশে যে স্মৃতিমঞ্চটা রয়েছে সেটা হচ্ছে দিদার, মানে মায়ের মামিমার। দাঁড়ান একটু কাছ থেকে দেখাই আপনাদের।
হ্যাঁ চলো। ওই এটা কি ফুল হয়েছে দেখো, কত সুন্দর লাল ফুল হয়েছে। হ্যাঁ কিটা?
এই যে দেখছেন দোচালা মাটির ঘর, এটাই হলো দাদুর বাড়ি। সামনে একটা বড় সবেদা গাছ, তার গোড়ায় একটা ছাগল বাঁধা, পাশেই একটা সিঁড়ি করা তুলসী মঞ্চ, আর তার পাশে মনসা গাছ। আর এখানে যে ছোট্ট একটা ঘর মতো করা আছে সেটা বোধহয় পরের দিকে মন্দির করা হতে পারে। যাই হোক, চলুন এবার দাদুর ঘরটাতে ঢুকছি, কে কোথায় আছে একটু দেখি, সবার সাথে দেখা করি।
আমাকে তাই কে বলো তো, আমি চিনতে পারছি নাকি? না আমি তো আসছি।
মানে বানু যে যাইছিল, বানু মামা।
দাদুর ঘরে ঢুকেই প্রথমে দাদুর ছেলের যে বউ, অর্থাৎ যিনি আমাদের মামি হবেন, তার সাথে দেখা হলো। তারপর এক এক করে সেই মামার মেয়েদের সাথেও দেখা হলো। এরই মধ্যে দেখলাম মামার এক মেয়ে পুকুরে স্নান টান সেরে এসে তুলসী গাছে জল দিচ্ছে। এরপর বারান্দায় বসে গল্প করতে করতে এই ছবিটার দিকে হঠাৎ চোখ গেল। ইনি হলেন দাদুর স্ত্রী, অর্থাৎ মায়ের মামিমা। আর এই বারান্দায় বসে মাসির সাথে একটু গল্প করতে করতে অবশেষে যার সাথে দেখা করার জন্য আমাদের যাওয়া, তার দেখাটি পেলাম। আমাদের দাদু, যার কিনা 88 বা 89 বছর মতো বয়স হবে। গতবার মাসিরা যখন এসেছিল তখন বোনের চ্যানেলের ভিডিওতে দেখেছিলাম দাদু শুয়ে আছে, কথাও ঠিক করে বলতে পারছিল না। আর এইবার সেই দাদুকে লাঠি হাতে একা হেঁটে এগিয়ে আসতে দেখে যথেষ্ট খুশিই হলাম।
তুমি কি তোমাকে কথা কেনি লড়বড়িয়া, ওখানে লড়বড়িয়া হইলে হবে নি?
আমি তো লড়বড়িয়া।
অতগুলা মাইজি আছে, সবকে বেয়া দিতে হবে, দিতে হবে না।
লড়বড়িয়া। হ্যাঁ, সে পারিনি, এই পারিনি।
হ্যাঁ পারবো।
ও যাই যাই
যাই তো হায়দ্রাবাদে।
টকা।
বেটা সে এখন আছে দীঘাটা থাইলা, দীঘা নু হয়ে গিয়ে আবার এখন মাদারমণি রে পারবা।
হ্যাঁ, বেশি করতে পারি, বেশি করতে যে পারলি না, মন করবা করতে পারি।
হ্যাঁ, আস্তে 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 হবে। মাথায় একবারে কোনো চিন্তা, কোনো টেনশন রাখো।
তবে খুব বেশি পয়সা ব্যয় হয়নি আমাকে, আমি অন্য জায়গায় জানো গেছি।
অনেক দিন পর দাদুর সাথে যেহেতু দেখা, তাই বসে অনেকক্ষণ গল্পগুজবও করা হয়ে গিয়েছিল। তারপর আশেপাশে ছেলেকে না দেখতে পেয়ে একটু বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম। এসে দেখি সবেদা গাছের নিচে যে ছাগলটাকে বাঁধা ছিল, সোম এসে তার সাথেই খেলতে লেগেছে। আসলে বাড়ির কাছে তো এমনটা পায় না, তাই।
হাতটা সরিয়ে নিয়ে বন্ধ করে দিলে আবার সে পেছন ঘুরে তাকাবে। হ্যাঁ, তুই কি ছাগল দেখেছিস?
এরকম মাথা নড়িয়ে বলছে।
তোকে হাত বুলাতে বলছে, দেখ গায়ে হাত বুলিয়ে দিতে বলছে।
ছাগলটাকে ছেড়ে সোম যেন উঠতেই চাইছিল না। বেশ অনেকক্ষণ বসে বসে ওর গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল।
এই চালতা গাছটা অনেক পুরানো না? হুম, দেখি ওই দেখা।
এ পড়ে যাবে, সেতলে যাবে।
মামির যখন রান্নাবান্না প্রায় শেষের দিকে, তখন আমাদের সবাইকে খেতে বসার জন্য মামি ডাক দিল। এই যে দেখছেন, এটাই হচ্ছে রান্নাঘর, যেখানে উনুনে রান্না হচ্ছে। তো এই রকমই একটা রান্নাঘর ছিল আমাদের দেশের বাড়িতেও। তবে এখন যেহেতু মাটির বাড়ি নেই, পরপর ভেঙে পাকা বাড়ি করা হয়েছে, তাই এই রকম রান্নাঘরটা আর নেই। এই যে দেখছেন কত সুন্দর করে আসন পাতা রয়েছে। চলুন এবার খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। খাওয়ার সময় যদিও ভিডিওটা বন্ধ রেখেছিলাম, তবে মেনুটা বলে দিতে আর অসুবিধে নেই। এই যে দেখুন কত সুন্দর করে থালা সাজানো রয়েছে, ঢ্যাঁড়স ভাজা, ডিম ভাজা, লাউয়ের তরকারি, এরপরে আরও ছিল আলু আর রুলি মাছের ঝাল, তারপরে ছিল পটল আর আলু দিয়ে পোনা মাছের একটা ঝোল, আর ছিল চালতার চাটনি। খাওয়া দাওয়া করে এসে বসে একটু কথা বলতে বলতেই কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। যাই হোক, চলুন একটু মামাদের ঠাকুর ঘরটা আপনাদের দেখাই। এটাকে ভাঁড়ার ঘরও বলা যেতে পারে। টেম্পল ডিজাইনের আদলে র্যাকগুলো করা রয়েছে। এদিকের বড় র্যাকগুলোতে সমস্ত ঠাকুরের ছবি, মূর্তি এগুলো রাখা রয়েছে। আর ওই দিকে দেখুন একটা ছোট্ট মতো র্যাক করা আছে, ওখানে বোধহয় লক্ষ্মী সিংহাসন রয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমটা কিন্তু বেশ হয়েছিল। আসলে ভাদ্র মাসের এই কয়টা দিন যে পরিমাণ রোদ হচ্ছে আর যে পরিমাণ গরম হচ্ছে, তার চেয়ে যথেষ্ট শান্ত স্নিগ্ধ শীতল পরিবেশ এই গ্রামে। যাই হোক, ঘুম ভাঙার পর বিকেলের দিকে মামা বলল, চলো তোমাদের একটু পেছনের জায়গাটা দেখিয়ে আনি। এখানে এই পুকুরটার পরে কিন্তু আরও একটা পুকুর আছে, দুটো পুকুরই মামাদের ঘরে। পুকুরগুলো দেখানোর পর মামা একটু জায়গাগুলো মাকে দেখাচ্ছিল। তারপরে মামা গাছ থেকে পেয়ারা তুলে আমাদের দিল।
আমাকে ডাঁসা পেয়ারা খাইতে ভালো লাগে।
লোকা তো ভালো, বেশি পাকা ভালো লাগেনি।
আর ভাঙতে হবে না, হয়।
এদিকে আমরা পেয়ারা তুলে খেতে খেতে সৌম্য চলে এসেছিল, তবে দুপুর থেকে ওর কোনো পাত্তাই ছিল না, মাসিদের সাথে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল।
না না, আমার দাঁত ব্যথা, আমি খাইব না। আর না বানু না।
আচ্ছা খাবেন।
কোথায় আছিস রে?
রাস্তার ধারে বসছে তারা কি করে?
আমার মনে আছে ছোটোবেলায় যখন দিদার সাথে এখানে প্রথমবারের জন্য এসেছিলাম, আশেপাশের অনেক লোক আমাদের দেখার জন্য ভিড় করেছিল। আর ওদের মধ্যে পাশের এই বাড়িটিতে থাকা একটি মেয়ে প্রতিদিন আমার সাথে খেলতে আসতো। তার কথা মামাকে জিজ্ঞেস করে জানতে পারলাম তার নাকি বিয়ে হয়ে গেছে। হবেই তো, সেই কবে ছোটোবেলায় দেখা হয়েছিল, তারপর আর কোনো দিন দেখা হয়নি। এই রকম অনেক বন্ধুত্বই আমাদের ছোটোবেলাতেই আমাদের কাছ থেকে হারিয়ে যায়। যাই হোক, বিকেল গড়িয়ে সন্ধে হতে চলল। চলুন এবার বাড়ি ফেরার প্রস্তুতি নিতে হবে। বিকেলের দিকে মামি দাদুকে আর আমাদেরকে একটু ফল কেটে দিয়েছিল। যদিও খেতে চাইছিলাম না, তাও জোর করে দুটো একটা হাতে ধরিয়ে দিল।
হো আইসি দাদু।
ও আবার আসবো।
ও তুমি যাবো? আমি তো ভাবছিলি, হ্যাঁ আমি ভাবছিলি তো তোমাকে লি চালে আবার তেমনি।
দেখি ভালো যদি হই তো আবার আইব তাই।
আমি বলি যাইটি আজকে দাদুকে লি চালে।
বেশ
পেস্ট পেস্ট
কি আইছি
এটা দাঁত ব্যথার জন্য দিয়েছে।
বেশি চিন্তা চিন্তা করবো না,
না, চিন্তা
এটা তোর
মন সবসময় ফ্রি রইব আর মনে জোর রাখ, দিলে আবার আসবা।
তো আর কিছু করিনি, আমি কিছু করিনি। দেখি আমি যাই যাই দেখি
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আমি লিয়ে আবার।
জেগে চার লোক রয় আর বলে যাই বলে ঘুরিয়ে যাবা, সে আর যাইতে পারবে।
না আমি বানুকে কইছি আর একটু সুস্থ হয়ে যাও, দিন সে ছাড়ি দিয়ে আসবো, রইব দুদিন।
দেখা যাক কি হয়।
বেশ অনেক দিন পর গ্রামের এমন একটা মনোরম সুন্দর পরিবেশ দেখে আমারও ইচ্ছে হয়েছিল এক দুদিন এখানে থেকেই যাই, কিন্তু কিছু করার নেই, কারণ বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম আছে, সেখানে মাছগুলোকে খেতে দিতে হয়, প্লাস সোমের গানের ক্লাস আর ড্রয়িং ক্লাসও সেই সময় ছিল, তাই আর থাকার কথাটা ভাবিনি।
চলে আসবে। কি কি কয় রে? হ্যাঁ দুর্গা পূজায় যাবো আমি তো কইটি। আমার সেটিটা আমার ঘরে পুরো একদম ঘরের পাশে দুর্গা পূজা হয় আমাদের পাড়ায়। হো আইসি।
এটা তো আবার আসবা গা।
হ্যাঁ হ্যাঁ তোমানে যাবো।
পিমড়া দিচ্ছে আর কালকা
ও বুঝে পূজাতে যাবো এবার ঘরে রইতে সব লোক।
দে দে লিয়ে।
হ্যাঁ।
বাড়ির একদম সামনেই মামা একটা টোটো ডেকে এনেছিল, সেটাতে উঠে আমরা এখন সোজা যাব স্ট্যান্ডে, সেখান থেকে আবার অটো বা ট্রেকার ধরে সোজা বাড়ির দিকে যাব। যাই হোক, মামার বাড়িতে আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম, যেটা সবসময় মনে থাকবে। ছুটি কাটানোর জন্য একদম উপযুক্ত জায়গা। তাই মাকে বলেছিলাম সোমের যখন স্কুল ছুটি থাকবে সে সময় আবারও একবার একদম সকাল থেকে এসে ঘুরে যাব, যাতে করে আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখতে পারি। যাই হোক, চলুন এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর Debjani's Cozy Corner চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে করে আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের মিস হবে না। ওই দেখুন, ওদিকে আবার বাড়ি ফেরার পরে মা মামার বাড়ি থেকে পাওয়া নিজের সম্পদগুলো এক এক করে ব্যাগ থেকে বার করছে। চলুন তাহলে আজকের মতো আমি আসি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।